আপনার প্রিয় মানুষটি কি আপনাকে ছেড়ে চলে গেছে? আপনি কি তাকে আবার ফিরে পেতে চান? এই নিয়ে আল্লাহ কি বলেছেন? ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে বেশি বেশি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করি আজকের ভিডিও। মানুষের জীবনের সম্পর্ক এক মহান নিয়ামত। প্রিয় মানুষ, ভালোবাসা, বন্ধন, মায়া, এগুলোই জীবনকে সুন্দর করে তোলে। কিন্তু কখনো কখনো সেই প্রিয় মানুষটি যখন হঠাৎ করেই জীবনের পথ থেকে সরে যায়, তখন মনে হয় যেন সবকিছু থেমে গেছে। বুকের ভিতর ফাঁকা এক শূন্যতা, চোখে অঝোর ধারা, আর মনের মধ্যে একটাই প্রশ্ন, কেন সে চলে গেল? কিন্তু ভাই বোন, মনে রাখুন, কোনো কিছুই আল্লাহর ইলম ও ইচ্ছা ছাড়া ঘটে না। যে চলে গেছে সে আপনার জীবনের অংশ ছিল আল্লাহর নির্ধারিত সময় পর্যন্তই। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে কেউ যদি কিছু হারিয়ে ফেলে, তবে জেনে রাখো, আমি তোমাদের জন্য তার চেয়ে উত্তম কিছু রেখেছি। সূরা আল বাকারা দুই দুই এক ছয় এক। ভালোবাসা এক পরীক্ষা, শাস্তি নয়। অনেক সময় আমরা মনে করি কেউ চলে যাওয়া মানে শাস্তি, কিন্তু ইসলামে প্রতিটি কষ্টই পরীক্ষা। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধনসম্পদের ক্ষতি, প্রাণ ও ফলের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা দুই এক পাঁচ পাঁচ। তাহলে বুঝুন, সে চলে গেছে মানেই আপনি ব্যর্থ নন। এটা আল্লাহর একটি পরীক্ষা। আপনি কেমন ধৈর্য ধরেন, কতটা আল্লাহর উপর ভরসা রাখেন, সেটাই দেখা হচ্ছে। ভালোবাসার সম্পর্কও আল্লাহর পরীক্ষা। কেউ আপনাকে ভালোবেসেও হারিয়ে যায়, এটাই হয়তো আল্লাহর পরিকল্পনার অংশ, কারণ আল্লাহ জানেন কে আপনার জন্য উপযুক্ত আর কে নয়। দুই, আপনি যদি সত্যিই তাকে ভালোবেসে থাকেন, ভালোবাসা যদি নিখাদ হয়, তা কখনো বৃথা যায় না। কিন্তু ইসলাম আমাদের শেখায়, ভালোবাসা কখনো মানুষকেন্দ্রিক নয়, বরং আল্লাহকেন্দ্রিক হওয়া উচিত। অর্থাৎ আপনি কাউকে ভালোবাসলেন আল্লাহর সন্তুষ্টির জন্য, যদি সে মানুষটি আপনাকে ছেড়ে যায়, তবুও আপনি কৃতজ্ঞ থাকুন, কারণ ভালোবাসার মাধ্যমেও আল্লাহ আমাদের অনেক শিক্ষা দেন। আপনি যদি তাকে ফিরে পেতে চান, তাহলে আগে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি সত্যিই তার জন্য আল্লাহর কাছে দোয়া করেছি? আমি কি তাকে আল্লাহর পথে আনার চেষ্টা করেছি, নাকি আমি কেবল নিজের চাওয়া পূরণের জন্য ভালোবেসেছি? ভালোবাসা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তখন সে কখনো ধ্বংস হয় না। হয় দুনিয়ায় মিলন হয়, নয় আখিরাতে পুরস্কার। তিন, আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। মানুষ ভাবে, আমি তো তাকে ছাড়া বাঁচব না, কিন্তু আল্লাহ জানেন আপনি তার ছাড়া আরও শান্তিতে থাকবেন। কখনো কখনো আল্লাহ আমাদের জীবনে কাউকে পাঠান শিক্ষা দেওয়ার জন্য, স্থায়ী থাকার জন্য নয়। যে চলে গেছে, হয়তো তার চলে যাও যাওয়াতেই আপনার রিজিক, ঈমান বা মানসিক শান্তি লুকিয়ে আছে। সম্ভবত তোমরা কোনো কিছু অপছন্দ করো অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে, আবার তোমরা কোনো কিছু পছন্দ করো অথচ তাতে তোমাদের জন্য অকল্যাণ রয়েছে। আর আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা আল বাকারা দুই দুই এক ছয় এই আয়াতটি সেইসব হৃদয়ভাঙা মানুষদের জন্য এক মহাসান্ত্বনা। তুমি যাকে হারিয়েছ, আল্লাহ জানেন সে তোমার ভবিষ্যতের জন্য উপযুক্ত নয়। তুমি কেঁদেছ, কিন্তু আল্লাহ লিখে রেখেছেন এই কান্না বৃথা যাবে না। চার। দোয়া হারানোকে ফিরে পাওয়ার সর্বশক্তিশালী অস্ত্র। যদি আপনি সত্যিই চান যে সে ফিরে আসুক, তাহলে দোয়া করুন। তবে মনে রাখবেন, দোয়া মানে আল্লাহকে আদেশ নয়, বরং বিনীত অনুরোধ। রাতের নিস্তব্ধ সময়ে তাহাজ্জুদের সেজদা আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, যদি সে আমার জন্য কল্যাণের হয় তাহলে আমাদের মাঝে পুনর্মিলন ঘটিয়ে দাও, আর যদি না হয় তাহলে এমন কাউকে দাও যে আমার জন্য উত্তম এবং আমার জীবনে শান্তি এনে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল মুমিনের অস্ত্র। তিরমিজি, তুমি যখন আল্লাহর কাছে চাও তখন দৃঢ়ভাবে চাও, আল্লাহ কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। বুখারী। অতএব কান্না থামিও না, কারণ প্রতিটি চোখের জল আল্লাহর দরবারে গিয়ে লেখা হচ্ছে, একদিন এই কান্নার প্রতিদান তোমাকে শান্তি হিসেবে ফিরিয়ে দেওয়া হবে। পাঁচ। ধৈর্য সবচেয়ে বড় ভালোবাসা। ধৈর্য হচ্ছে এমন এক গুণ যা প্রেমকে পূর্ণতা দেয়। যে ব্যক্তি ধৈর্য ধরে, আল্লাহ তার জন্য আশ্চর্য পুরস্কার রেখেছেন। নিশ্চয়ই ধৈর্যশীলদের প্রতিদান পরিমাপহীনভাবে দেওয়া হবে। সূরা আজ জুমার তিন নয় এক শূন্য। তুমি যদি ধৈর্য ধরো, আল্লাহ তোমাকে এমন এক ভালোবাসা দেবেন যেখানে কোনো ভয়, প্রতারণা বা কষ্ট থাকবে না। হয়তো সেই মানুষটিই একদিন ফিরে আসবে, কিন্তু এবার আল্লাহর রহমতের সাথে। আর যদি সে না আসে, আল্লাহ এমন কাউকে পাঠাবেন যাকে তুমি দেখে বলবে, আল্লাহ, এখন বুঝতে পারছি কেন আগেরটা ব্যর্থ হয়েছিল। ছ। কখনো নিজের দোষটাও দেখো। অনেক সময় সম্পর্ক ভেঙে যায় শুধু এক পক্ষের কারণে নয়, বরং দুজনের ভুলে। নিজেকে প্রশ্ন করুন, আমি কি তাকে যথেষ্ট সম্মান দিয়েছি? আমি কি আল্লাহর নির্দেশ মেনে সম্পর্কটি চালিয়েছি? আমি কি নামাজ, দোয়া ও ইমানের দিক থেকে দুর্বল ছিলাম? যদি উত্তরে হ্যাঁ আসে, তবে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন, তাওবা করুন, কারণ তাওবা এমন এক শক্তি যা মৃত সম্পর্কেও নতুন জীবন আনতে পারে। আল্লাহ বলেন, হে আমার বান্দারা যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হজ না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা আল-জুমার তিন নয় পাঁচ তিন সাত। যদি সে সত্যিই আপনার জন্য হয়, একটি ইসলামিক উক্তি আছে, যদি কেউ তোমার জন্য আল্লাহর তকদিরে লেখা থাকে, তবে সে হাজার বাধা পেরিয়ে তোমার কাছেই ফিরে আসবে। তাই ভয় পেও না। যদি আল্লাহ চায়, সে আবারও তোমার জীবনে ফিরে আসবে, আরও ভালোভাবে, আরও সঠিক সময়ে। আর যদি সে না আসে, বিশ্বাস রাখো, আল্লাহ তোমাকে আরও উত্তম কিছু দান করবেন। তুমি যা হারিয়েছ, আল্লাহ তোমাকে তার চেয়েও বেশি দিয়ে দেবেন। শুধু ধৈর্য ধরো। আট। একাকিত্বেও আল্লাহর সান্নিধ্য খোঁজো।
মানুষের ভালোবাসা সীমিত, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরন্তন। তুমি যদি একা থেকেও আল্লাহর ভালোবাসা খোঁজো, তবে তুমি কখনো সত্যিকারে একা নও। রাতের নিস্তব্ধতা, কুরআনের তিলাওয়াত, সেজদার কান্না, এগুলোই তোমার ভাঙা হৃদয়ের ওষুধ। তুমি যখন আল্লাহর কাছে মন খুলে কাঁদবে, তখন দেখবে ভালোবাসার সব ক্ষত নিজে থেকেই শুকিয়ে গেছে। নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তর শান্তি লাভ করে। সূরা আর-রাদ এক তিন দুই আট নয়। নতুন শুরু, নতুন আশা, জীবন থেমে থাকে না। আজ যে কষ্টে আছো, আগামীকাল সেটা তোমাকে আরও শক্তিশালী করবে। প্রিয় মানুষটি চলে গেছে, এটা শেষ নয়, বরং এক নতুন শুরু শুরু। আল্লাহ অনেক সময় পুরনো কিছু ভেঙে দেন যাতে নতুন কিছু গড়ে তুলতে পারেন। তোমার হৃদয় আজ ভাঙা, কিন্তু এই ভাঙা হৃদয় থেকেই একদিন তুমি বুঝবে আল্লাহ তোমাকে কখনো একা রাখেননি। আল্লাহর কাছে মন খুলে কাঁদবে, তখন দেখবে ভালোবাসার সব ক্ষত নিজে থেকেই শুকিয়ে গেছে। নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তর শান্তি লাভ করে। সূরা আর-রাদ এক তিন দুই আট নয়। নতুন শুরু, নতুন আশা, জীবন থেমে থাকে না। আজ যে কষ্টে আছো, আগামীকাল সেটা তোমাকে আরও শক্তিশালী করবে। প্রিয় মানুষটি চলে গেছে, এটা শেষ নয়, বরং এক নতুন শুরু শুরু। আল্লাহ অনেক সময় পুরনো কিছু ভেঙে দেন যাতে নতুন কিছু গড়ে তুলতে পারেন। তোমার হৃদয় আজ ভাঙা, কিন্তু এই ভাঙা হৃদয় থেকেই একদিন তুমি বুঝবে আল্লাহ তোমাকে কখনো একা রাখেননি। জীবনের শেষ নয়, বরং এটা আল্লাহর এক শিক্ষা, মানুষ নয়, আমাকে ভালোবাসো, কারণ আমিই তোমার হৃদয়ের মালিক। যে চলে গেছে তাকে নিয়ে কষ্ট পেও না। আল্লাহর উপর ভরসা রাখো। তুমি যদি সত্যিকারে কারো জন্য দোয়া করো, আল্লাহ সেই দোয়া কখনো ব্যর্থ হতে দেন না। কখনো হয়তো দুনিয়াতে পূরণ করেন, আর কখনো আখিরাতে এমন পুরস্কার দেন যা কল্পনাতেও আসে না। তাহলে মনে রাখুন, যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সে কখনো হারিয়ে যায় না। যে চলে যায় আল্লাহর ইচ্ছায়, সে ফিরে আসে আল্লাহর অনুমতিতেই। এক এক আল্লাহর নিকট ফিরে আসাই সবচেয়ে বড় বিজয়। যখন কোনো প্রিয় মানুষ আমাদের ছেড়ে যায়, আমরা প্রথমে দৌড়াই মানুষের কাছে, পরামর্শ চাই, অভিযোগ করি, কাঁদি। কিন্তু প্রকৃত সান্ত্বনা কারও কথায় নয়, বরং আল্লাহর কাছে ফিরে আসায়। যখন তুমি নামাজে দাঁড়াও, কুরআন খোলো, সেজদায় কাঁদো, তখন আল্লাহ তোমার চোখের প্রতিটি অশ্রু গণনা করেন। তুমি ভাবো কেউ তোমার কষ্ট বুঝছে না, অথচ আল্লাহ বলছেন, আমি তোমার বুকের ভার জানি। সূরা আশ-শারহ নয় চার এক তিন। যে মানুষটি তোমাকে কাঁদিয়েছে সে হয়তো বুঝবে না তোমার ব্যথা, কিন্তু আল্লাহ জানেন, অনুভব করেন, এবং তিনি নিজেই তোমার হৃদয়কে প্রশান্ত করবেন। তুমি যদি তোমার হৃদয়ের ভাঙা টুকরোগুলো আল্লাহর হাতে তুলে দাও, তাহলে আল্লাহ সেই ভাঙা হৃদয়কে এমনভাবে জোড়া লাগাবেন যেন কোনোদিন সেটি ভাঙেনি। এক দুই। কখনো মনে রেখো, হারিয়ে যাওয়া মানে শেষ নয়। দুনিয়ায় অনেক মানুষ আছে যাদের প্রিয়জন চলে গেছে, কিন্তু আল্লাহ তাদের এমন জীবন দিয়েছেন যা তারা কল্পনাও করেনি। অনেকেই পরে বলেছে, যদি সে না যেত, আমি হয়তো কখনো আল্লাহকে চিনতাম না। তুমি আজ যাকে হারিয়েছ সে হয়তো তোমাকে আল্লাহর কাছাকাছি আনতেই গিয়েছে, কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তাকে এমন কিছু দেন যা তাকে দোয়া ও ইবাদতের পথে ফিরিয়ে আনে। আমি যার মঙ্গল চাই, তাকে পরীক্ষায় ফেলি। সহিহ বুখারী। তাহলে ভাবো, তুমি যে কষ্টে আছো সেটি হয়তো আল্লাহর ভালোবাসারই নিদর্শন। এক তিন। ফিরে পাওয়া বা না পাওয়া দুটোই কল্যাণ। মানুষ ভাবে, আমি তাকে ফিরে পেলে শান্তি পাব, কিন্তু ইসলাম বলে শান্তি কখনো মানুষের মধ্যে নয়, বরং আল্লাহর সিদ্ধান্তে। যদি সে ফিরে আসে, সেটি তোমার দোয়ার উত্তর, আর যদি না আসে, সেটিও আল্লাহর উত্তম পরিকল্পনা। কখনো আল্লাহ আমাদের কোনো কিছু থেকে দূরে রাখেন, কারণ সেটি আমাদের ঈমান, ভবিষ্যৎ বা জীবনের জন্য ক্ষতিকর। তুমি আজ বুঝতে পারছ না, কিন্তু একদিন যখন পেছনে ফিরে তাকাবে, তখন দেখবে আল্লাহ যা করেছিলেন তাই ছিল আমার জন্য সেরা। এক চার। তোমার কান্না বৃথা যাবে না। তুমি যে রাতগুলো কেঁদে কাটিয়েছ, আল্লাহ সেগুলো ভুলে যাননি। তুমি যে দোয়া করেছ, সে দোয়াগুলো বাতাসে মিলিয়ে যায়নি। আল্লাহর কাছে প্রতিটি কান্না এক একটি দোয়া। তোমার রব তোমাকে কখনো ত্যাগ করেননি এবং তিনি ভুলেও যাননি। সূরা আদ-দুহা নয় তিন তিন। এই আয়াত যেন তোমার হৃদয়ে আশার আলো জ্বালিয়ে রাখে, কারণ আল্লাহ কাউকে ভুলে যান না, বিশেষ করে সেই মানুষটিকে যে ভাঙা হৃদয় নিয়ে নামাজে দাঁড়ায়। এক পাঁচ। ভালোবাসার প্রকৃত অর্থ। সত্যিকারের ভালোবাসা হল সেই যেখানে তুমি কারো জন্য দোয়া করো, এমনকি সে তোমাকে ছেড়ে চলে গেলেও। যে ভালোবাসা আল্লাহর জন্য হয়, সেখানে অভিমান থাকে না, কেবল করুণা ও দোয়া থাকে। তুমি যদি তার জন্য সৎভাবে দোয়া করো, আল্লাহ সেই দোয়া কোনো না কোনোভাবে কবুল করবেন। হয়তো একদিন সে নিজেই ফিরে এসে বলবে, আমি জানি না কেন, কিন্তু তোমার দিকেই আমার মন আবার ফিরে যাচ্ছে। এটাই আল্লাহর রহমত। তিনি মানুষদের হৃদয় এমনভাবে ঘুরিয়ে দেন যেভাবে চান। আল্লাহ মানুষের অন্তরকে যেভাবে চান সেভাবেই ঘুরিয়ে দেন। সহিহ মুসলিম এক ছয়। তাই আজ থেকেই শুরু করো, নামাজে মনোযোগ দাও, আল্লাহর কাছে তোমার দোয়া ও কান্না জারি রাখো। পাপ থেকে দূরে থাকো, নিজেকে উন্নত করো, কারণ আল্লাহ সর্বদা উন্নত বান্দাকে উত্তম জুটি দান করেন। যখন তুমি নিজেকে আল্লাহর পথে গড়ে তুলবে, তখন তুমি আর কষ্টে ডুবে থাকবে না, বরং তোমার হৃদয় প্রশান্তিতে ভরে যাবে। শেষ বার্তা, যে চলে গেছে সে হয়তো ফিরে আসবে না, কিন্তু আল্লাহ আছেন, যিনি তোমার পাশে আছেন প্রতিটি নিঃশ্বাসে। তুমি যদি তার দিকে ফিরে যাও, তাহলে হারানো মানুষ নয়, বরং হারানো শান্তিটাই ফিরে পাবে। তুমি আল্লাহর দিকে ফিরে আসো, দেখবে যা হারিয়েছ সবকিছুর চেয়েও উত্তম কিছু আল্লাহ তোমাকে দিয়ে দেবেন।